আর উগ্গা মালয়েশিয়া থাকি গই, mizanur rahman azhari. ইবা এন্ডে যাই আহাজারি অই গিয়ে গই। এই mizanur rahman azhari, ও জাহাঙ্গীর হুজুর, এগুলো বলো কি? উনি মিষ্টি মিষ্টি কথা বলে। আপনারা বলেন কি? তোরা কি বুঝিবি? তোরা বুঝিবি কি? আঁত্তুন ফুছার ল। ইতে দোষ হইয়া ইতের ইমান হডে গেইয়ে গই। 1 নম্বর। ভালা গরি হানর ফদানা দি গলাইল। মিডিয়া লাইভ চলের। mizanur rahman আজহারির দোষ কি? ভালোভাবে খেয়াল করো। 1 নম্বর। প্রথম ওয়াজ শুরু করাতে বলে দিল, 25 বছরের বিশ্বনবী 40 বছর বুড়ির জন্য পাগল হয়ে গেছে। একজন ইমামুল আম্বিয়ার সম্বন্ধে যে কথা বলল, সঙ্গে সঙ্গে তার ইমান শেষ। 1 নম্বর। 2 নম্বর কি? বিশ্বনবী সিক্স প্যাক ছিলেন। জোরে বলেন না। 3 নম্বর, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে মক্কায় ঠেকাইতে ঠেকাইতে মদিনা ছক্কা মেরে দিল। এটা বলে ভাষা। একজন নবীর সম্বন্ধে কি ভাষা বললেন? মোহাম্মদ বলে মক্কায় ঠেকাইতে ঠেকাইতে মদিনা কি মেরে দিল? এগুলো আমরা মিডিয়াত দেখতেছি। 4 নম্বর দোষ, হযরত আলী মাতাল অবস্থায় মদ খেয়ে মগরিবের নামাজ পড়াইছেন। 5 নম্বর দোষ, আরবের জমিনত মদের কোনো ব্যবসায়ী মদ সাপ্লাই দিতেন একজন ব্যক্তি, উনার নাম হযরত ওমর। এগুলো কে বলেছেন যে? আহাজারি মিজানুর রহমান। তারপরে 6 নম্বর কি? 6 নম্বরটা বড় মারাত্মক, এটা ভাইরাল। আল্লাহ খালায় কি কয়, নবী খালায় কি কয়, ওমর খালায় বলে কি কয়, এটা কি ভাষা? এগুলো ইউটিউবে সার্চ দেন, মিথ্যা নয়, আমরা দলিল রেখে দিয়েছি। আপনারা তো ওর জন্য পাগল, একটু আপনারা সার্চ দেন। পাগল হয়ে গেলেন আপনারা তাদের মিষ্টি ভাষা শুনে। আর একজন রানিং এজিদ, কওমে লুত, আবু ত্বহা আদনান। রানিং এজিদ, কওমে লুত। ও কিছুদিন আগে ফতোয়া দিয়ে দিল, সামিআল্লাহু লিমান হামিদা কি, হুলিমান হামিদা কি? তো কি? হদ্দে সামিআল্লাহ লিমান হামিদা। ইতে যে মুরুক্কু, নাহু সরফ জানে না, আরবি জ্ঞান নাই, ইতে যে 2 বছর তবলিগ থেকে তালিম নিয়ে মুফাসসিরে কোরআন বানিয়ে দিয়েছো তাকে, তে যে কত বড় মুরুক্কু ধরা খেয়ে গেল সবার কাছে। সামিআল্লাহ হদ্দে লিমান হামিদা, হুলিমান হামিদা ন। হদুয়া মানুষ বিভ্রান্তিত ফেলাই দিয়ে, হদুয়া মানুষ রুকুত ফরি চিন্তাত ফরি কি কইয়ুম। হে তার কথা উনি ব্যাখ্যা হামত বাজি গিয়ে দে। ইতে হদ্দে উঅরে যাইয়ুম না নিচে যাইয়ুম। হুলিমান হামিদা হইয়ুম না লিমান হামিদা হইয়ুম। হত্তর বেয়াক্কল, হডে ফেঁচ দিয়া ফরে, হডে মরফু অইবো, হডে জবর দিবো, হডে ফেঁচ দিবো, ইতে ফইত্তো না। আঁরা 20 বছর মাদ্রাসাত ফরি আইজি লেজ কলা তোয়াই ন ফাই। তে কেনে মুফাসসিরে কোরআন অই গিয়ে?
আল্লাহ আকবর। ইবা তকবির অইয়ে না? আল্লাহু, উগ্গা ফেঁস বাদ ফরনে তকবির ফুরা অইয়ে না? আল্লাহু, ইতে হদ্দে আল্লাহ আকবর। ফুরা অইয়ে না? মানে সামি আল্লাহ লিমান হামিদা। ফুরা অইয়ে না? সামি আল্লাহু লিমান। এই যে হন নি? তিগুন যে ডামিশ গর, টু ডামিশ। উনিয়ে ধরা খাদ্দে জেরকাটা লাইয়েরে আঁরার আতত, সুন্নি অলর আতত। সুন্নি অল আলহামদুলিল্লাহ জিন্দা। এইলে কুটি কুটি এজিদ তাইলো, উগ্গা সুন্নি আশেকে রসুল আলেম তাইলে যথেষ্ট। জোরে কও না। গোটা ভারতর জমিন এই ওয়াবি অলরে তুলার মতো নাচাইয়ে দে একজন, ইবার নাম ইমাম আলা হযরত। একজন ওয়াবি বেগ্গুনে তুলার মতো নাচাইয়ে দে। ইবার নাম ইমামে আলা হযরত, ইশকে মহব্বত, ফাজলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ ন কইলে দে।